যে ইংরেজি বইটি রয়েছে তারই Unit 1 Lesson 5 Page 11-র যে অনুশীলনীমূলক দুইটি প্রশ্ন রয়েছে, এই প্রশ্ন দুটি আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো কি বলেছে, Let's practice, এসো অনুশীলন করি। ওয়ানে বলেছে Look at activity C of lesson 3, অনুশীলনী 3 এর অ্যাক্টিভিটি সি দেখো। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনী সি এর অ্যাক্টিভিটি, অনুশীলনী 3 এর অ্যাক্টিভিটি সিটি দেখবে। এরপর Write the correct word in the box, এরপর সঠিক শব্দটি বক্সে লিখবে। Ratan, good evening Salma. Ratan, শুভ সন্ধ্যা সালমা। এখানে বলেছে সালমা ড্যাশ রতন, এখানে হবে সালমা গুড ইভিনিং রতন। এরপরে বলেছে Ratan, meet my friend Tanim and Tanim, she is my best friend Salma. এখানে হবে তানিম নাইস টু কি মিট you, এখানে হবে নাইস টু মিট you. এখানে হবে Salma nice meeting you too. তোমরা বাংলাটা পড়ে নিবে, ভিডিওটি বড় হয়ে যাবে। এরপরে দুইতে বলেছে Look at activity C of lesson 4, অনুশীলনী 4 এর অ্যাক্টিভিটি সি দেখো। এরপর Write the correct word অথবা ওয়ার্ডস ইন the box, এরপর সঠিক শব্দটি অথবা শব্দগুলো বক্সে লেখো। তোমরা তোমাদের অনুশীলনী 4 এর অ্যাক্টিভিটি সিটি দেখবে, দেখে ওটা ভালো করে পড়বে, পড়লে তোমরা এই প্রশ্নের উত্তর দিতে পারবে। দেখো এখানে বলেছে আসিফ, hello Rana, how are you? Rana, I am fine, thanks, and you? Asif, I am good. Where are you going? Rana, I am going to the nearby shop. Asif, okay, goodbye, see you later. Rina, goodbye. তোমরা এভাবে পড়ে নিবে ওই অনুশীলনটি। তাহলে শিক্ষার্থী বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।